সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমি এমন একজন ব্যক্তির সাথে আলাপচারিতায় একসাথ হয়েছি যেখানে আজ আমরা শিশুদের নানাবিধ রোগ এবং সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। আজকের অতিথি হিসেবে আমাদের সাথে আছেন যিনি রয়েছেন নোয়াখালী বেগমগঞ্জ জেলার স্বাস্থ্য তিনি ডক্টর ডাক্তার মোক্তার হোসেন জনি এবং তার চেম্বার রয়েছে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার নূরজাহান মেডিকেল সেন্টার, সেখানে তিনি চেম্বার করে থাকেন। তিনি আজ অনেক বছর প্রদান করে যাচ্ছেন। চলুন আমরা কথা বলি ডক্টর মোক্তার হোসেন জনির সাথে। জনি ভাই, আপনি কেমন আছেন?
জি জুয়েল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা জানি আপনি অনেক ব্যস্ত থাকেন, এই ব্যস্ততার মধ্যে অনেক নিশিরাতে আপনার সাথে আমরা আসলে টাইম শিডিউল নিয়ে একসাথে হয়েছি। তো আপনি নোয়াখালী স্বাস্থ্য কমপ্লেক্সে কতদিন ধরে আছেন?
আমি আছি প্রায় 6 বছর।
6 বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
2019 সাল থেকে আছি।
2019 সাল থেকে আছেন। আচ্ছা, আপনি যে নূরজাহান মেডিকেল যে হলটা বা আপনার প্র্যাকটিস যে প্লেসটা আছে, এটা কত বছর ধরে এখানে আছে?
এখানে প্রায় 16 বছর।
16 বছর, বাহ! তো জীবনের একটা লম্বা অংশ, লম্বা সময় আপনি এখানে ব্যয় করছেন। আচ্ছা, আপনি যখন শিশুদের চিকিৎসা থাকেন সাধারণত বিশেষ করে শিশুদের নানাবিধ প্রবলেম, নানাবিধ সমস্যা নিয়ে আপনি ট্রিটমেন্ট দিয়ে থাকেন। ট্রিটমেন্টের জীবনে আপনি কেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন চিকিৎসা সেবায় আপনি আসার পর?
আসলে আমি মেডিকেল থেকে বের হওয়ার পরে আমি নোয়াখালী প্রাইভেট শিশু হসপিটাল চৌমুহনীতে দীর্ঘ 7 বছর কর্মরত ছিলাম, লং টাইম। তো সেখান থেকে মূলত আমি শিশুর উপরে আমার দীর্ঘদিনের প্রশিক্ষণ, বিভিন্ন শিশু বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে কাজ করেছি।
হুম।
নোয়াখালী জেনারেল হসপিটালে আমি শিশু ওয়ার্ডে কাজ করেছি অনেকদিন। তো যার কারণে শিশুদের ট্রিটমেন্টের উপরে আমার অভিজ্ঞতা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা। জি।
আর ওদের চিকিৎসা করতে মোটামুটি ভালো লাগে। ওটা শিশুদের
আচ্ছা আচ্ছা।
যেসব রোগগুলো হয়ে থাকে এগুলো ট্রিটমেন্ট।
ভালো বাচ্চা মায়েরা বাচ্চা নিয়ে আসে। সাধারণত সর্দি কাশি যে কোনো কিছু হলে মা বাবারা পেরেশানি হয়ে যায় যে বাচ্চাটা কি হয়ে গেল। ওরা সাধারণত চিকিৎসকের মানে শরণাপন্ন হয়, ওদেরকে নানা ধরনের পরামর্শ দিই, বাচ্চাদের চিকিৎসা দিই।
জি
এগুলো করতে করতে দীর্ঘমেয়াদী প্রায় 15-16 বছর হয়ে গেছে।
জি।
এখন মোটামুটি ওই বাচ্চাদের ট্রিটমেন্ট করতে ভালো লাগে। এমনিতে তো আমরা হসপিটালে সব রোগীর চিকিৎসা করি, এমার্জেন্সিতে কাজ করি, তো ওখানে মেডিসিন সার্জারি সবকিছুই করি আমরা, বেশিরভাগ সার্জারি কাজও করি, কিন্তু মূলত চেম্বারে শিশু রোগীটাই বেশি দেখা হয়।
ডাক্তার জনি ভাই, আপনার নেটওয়ার্কে মনে একটু প্রবলেম যাচ্ছে, আমরা অনেক কথা শুনতে পাইনি, মনে হয় নেটওয়ার্ক একটু সমস্যা যাচ্ছে। নেটওয়ার্কটা একটু নিরবচ্ছিন্ন বা সংযোগটা একটু পরিষ্কার করলে ভালো হতো। আমাদের অনেক দর্শক কিন্তু লাইভে জয়েন করেছে, প্রায় 100-এর উপরে।
আমি তো
নেটওয়ার্কটা ভালো রাখলে আমাদের দর্শকটা শুনতে পাবে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভে জয়েন করছেন, আজ আমরা একজন বিশেষ অতিথির সাথে কথা বলছি। তিনি ডক্টর মোক্তার হোসেন জনি। তিনি নোয়াখালী জেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বে আছেন।
জুয়েল ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। Hello, hello,
আছে।
হ্যালো, হ্যালো।
আমরা ভীষণভাবে দুঃখিত প্রিয় দর্শক, আমাদের নেটওয়ার্কে প্রচন্ড ঝামেলা যাচ্ছিল। আসলে এলাকার বিদ্যুৎ গোলাযোগের কারণে প্রবলেমটা সৃষ্টি হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে জয়েন করছেন, আমরা কথা বলছি নোয়াখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মানিত ডক্টর জনি সাহেব, মোক্তার হোসেন জনি। তিনি চেম্বার করছেন চন্দ্রপুর বাজার মুলতান মেডিকেল সেন্টারে। আচ্ছা, আমি একটা ফার্মেসি বিজনেস করছি, অর্থাৎ ওষুধের বিজনেস করছি ডক্টর সাহেব। আমি জানতে চাচ্ছি, আমার কাছে, আমি কিন্তু ডাক্তার নয়, আপনি জানেন যে আমি মাস্টার্স করা এবং এমএলবি করা, পাশাপাশি আমি ফার্মেসি করার জন্য কিন্তু আমি ফার্মাসি অর্থাৎ সি ক্যাটাগরি প্রথম এখানে অনেক রুগী আছে, অনেক রুগী আছে। নাফিসা, দরজাটা আপনি দাও। এখানে অনেক রুগী আছে, যে সকল রুগীগুলো ধরেন আমার কাছে বলে যে ভাই, বয়স ধরেন 2.5 বছর, 3 বছর, 5 বছর, তাদের দেখা যায় কি ডায়রিয়া থাকে, জ্বরও থাকে এবং চোখ খুলতে একটু অনেক সময় মানে প্রবলেম থাকে। এই ধরনের পাতলা পুতলা রুগীদের ক্ষেত্রে আমি কি ধরনের ট্রিটমেন্ট দিলে তাদের জন্য ভালো হয়, পরামর্শ জানতে চাই প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে।
এখন আসলে শীত যায়, এখন গরম শুরু হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এই সময় বাচ্চাদের কিছু প্রবলেম হয়, সাধারণ প্রবলেম এগুলো, এই যে সর্দি কাশি, তারপরে চোখের ইনফেকশন, চোখ লাল হয়ে যাওয়া বা ডায়রিয়া হয়, অনেক বাচ্চাদের ডায়রিয়া হয়, বমি হয়। তো বেশিরভাগই এখন সর্দি কাশি জ্বর এগুলো হচ্ছে। এগুলো সাধারণত প্রথম 3-4 দিন আপনি শুধু প্যারাসিটামলে দিতে পারেন, ঠিক আছে? বাচ্চাদের বেশিরভাগ নাক বন্ধ হয়ে থাকে, সেটার জন্য একটা আপনার নাকের ড্রপ দিতে পারেন, যেটা নর্মাল স্যালাইন যেটা সেটা। আর বাচ্চা যদি আপনার 6 মাসের নিচে বা 6 মাসের উপরে এরকম হয়, তাহলে কিছু ট্রিটমেন্টের কিছু ব্যবধান থাকে। যেমন 6 মাসের নিচে বাচ্চা তো শুধু মায়ের বুকে দুধই খায়, আর যেগুলো 6 মাসের উপরে সেগুলো তো পাশাপাশি অন্যান্য খাবার খায়।
আচ্ছা।
তো সাধারণত সর্দি কাশি যেগুলা বা জ্বর, এটা প্রথম 3-4 দিন আপনি প্যারাসিটামল খাওয়াবেন, ঠিক আছে? যদি এতে যদি কমে যায় তাহলে তো কমলো, আর যদি দেখেন যে কমছে না, টেম্পারেচার অনেক বেশি, সেক্ষেত্রে একজন ডাক্তারকে দেখাতে হবে যে তার অ্যান্টিবায়োটিক প্রয়োজন আছে কিনা, বা উনি শারীরিক পরীক্ষা করে তারপরে সিদ্ধান্ত নেবেন কি ট্রিটমেন্ট দেওয়া যায়।
আচ্ছা।
আপনি যেটা করতে পারেন সেটা হলো তাকে একটা প্যারাসিটামল দিবেন, একটা অ্যান্টিহিস্টামিন দিতে পারেন, আর হলো একটা নাকের নেজাল ড্রপ দিতে পারেন যদি নেজাল কনজেশন থাকে, মানে নাক বন্ধ হয়ে থাকে। নাক বন্ধ হয়ে গেলে বাচ্চারা দুধ খেতে চায় না, কান্নাকাটি করে, তখন মারা চিন্তিত পড়ে যান, রাতে ঘুমাতে, বিশেষ করে রাতের বেলা প্রবলেম বেশি হয় ভোর রাতের দিকে।
আচ্ছা, অনেক রোগী এরকম অনেক রোগী থাকে, বিশেষ করে আনএডুকেটেড পার্সন বা মহিলা যারা আছে, তারা চায় তাদের বাচ্চারা অসুস্থ হলে দ্রুত তারা সুস্থতা দেখতে চায় বাচ্চাদের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে তারা মানে চায় অনেক। আমি দেখা যায় কি, আমি সহযোগিতা, আমি রোগীদেরকে 3 দিন বা জ্বর না, অর্থাৎ 3 দিন যদি টানা জ্বর না থাকে কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করি না, আমি সরাসরি ডক্টরের কাছে দেখা করতে বলি। কিন্তু অনেক রোগী আছে তারা ডাক্তার কাছে যেতে চায় না, তারা কিন্তু ফার্মেসি থেকে ট্রিটমেন্ট নিতে চায়। এক্ষেত্রে তারা অন্য কোনো ফার্মেসিতে যখন আমি অ্যান্টিবায়োটিক দিই না সাধারণ, বা যে আপনি যেগুলো বললেন এ ধরনের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, তখন অন্য ফার্মেসিতে গেলে তারা কিন্তু রোগী কিছুদিন পর বা দুদিন পরে এসে বলে, অমুক অমুক ফার্মেসিতে আমার ট্রিটমেন্ট দিয়েছে, আমার ছেলেটা বা আমার সন্তানটা ভালো হয়ে গেছে। পরে আমি চেক করে দেখি তাদেরকে কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে। এক্ষেত্রে আপনার সাজেশন কি, শিশুদের অ্যান্টিবায়োটিক কখন শুরু করতে হবে?
এটা আসলে অনেক ফার্মেসি কেমিস্ট আছেন যেটা তারা চিন্তা করে যে তাদের ওষুধ বিক্রি করতে হবে, রোগীর কথা চিন্তা করে না, ঠিক আছে।
জি।
সেক্ষেত্রে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় বা পাশাপাশি আরো 2-3টা ওষুধ দিয়ে দেয়, দিয়ে দিয়ে একটা অ্যামাউন্ট সে রোগীর থেকে নিয়ে নেয়, ঠিক আছে। রোগীর কথা চিন্তা না করে সে তার কথা চিন্তা করে, তার বিক্রি হওয়া দরকার, তার বেনিফিট হওয়া দরকার।
আচ্ছা।
মূলত সাধারণত ভাইরাস জ্বর যেগুলো, এগুলো তো অ্যান্টিবায়োটিক কাজ করে না। এগুলো আপনার এমনিতে একটা ভাইরাস একটা ডিউরেশন থাকে 7 দিন, 5 দিন, 7 দিনের একটা ডিউরেশন থাকে, তখন এমনিতেই ভালো হয়ে যায়, অ্যান্টিবায়োটিক ছাড়াই ভালো।
জি।
দেখা যাচ্ছে অনেক সময় রোগীর ধৈর্য থাকে না বা গার্ডিয়ান ধৈর্য থাকে না এতদিন, তখন নির্ভয় করে ওরা অ্যান্টিবায়োটিক ধরাই দেয়।
ভালো হয়ে যায়। আচ্ছা, আচ্ছা। জি।
তখন দেখা যায় যে একটু 7 দিন 8 দিনের জায়গায় দেখা যায় 5 দিনে তার জ্বর কমে যায়, 3 দিনে তার জ্বর কমে যায়, এতে করে গার্ডিয়ানরা অনেক খুশি থাকে। এটা একটা ব্যাপার আছে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু মূলত অ্যান্টিবায়োটিক না হলেও চলে। এই সিজনাল যে অসুখগুলো হচ্ছে আর কি বাচ্চাদের, সর্দি কাশি জ্বর, এগুলো সাধারণত অ্যান্টিবায়োটিক না হলে এমনিতে ভালো হয়ে যায়।
জি। আচ্ছা।
তো সাধারণত যেগুলো বেশি বেশি
প্রিয় দর্শক, আপনাদের যদি কারো কোনো জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। উনি ডক্টর জনি সাহেব সমস্যার সমাধান করবেন।
আপনার 6 মাসের নিচে যদি বাচ্চা হয়, আপনি পরামর্শ দিবেন যে তাদেরকে বুকে দুধ খাওয়াইতে ঘন ঘন, ঠিক আছে। আর 6 মাসের উপরে বাচ্চা যেগুলা, এগুলো আপনি সাধারণত প্যারাসিটামল খাবে, এগুলোর পাশাপাশি অধিক পরিমাণে পানি, তরল খাবার এগুলা খাওয়াইতে বলবেন।
আচ্ছা।
আর টেম্পারেচার যখন বেশি হবে তখন শরীরকে মুছে দিতে বলবেন, হ্যাঁ, কাপড় ভিজে এটা শরীর মুছতে বলবেন।
জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, ডায়রিয়া হলে এবং জ্বর হলে এই দুটোর মধ্যে সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে কোন অ্যান্টিবায়োটিকটা আলাদা আলাদা ভাবে আপনারা প্রিফার করে থাকেন?
জ্বর ডায়রিয়ার ক্ষেত্রে যদি ডায়রিয়ার একদিন দুদিন যদি হয়, সেক্ষেত্রে আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক দিই না। যদি এটা ডিউরেশন বাড়তে থাকে তখন আমরা ডায়রিয়া প্লাস যদি জ্বর থাকে তখন আমরা অ্যান্টিবায়োটিক দিই। সেক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন এখন দেওয়া হচ্ছে, তারপরে সিপ্রোফ্লক্সাসিন দেওয়া হচ্ছে, এগুলোর সাথে সাথে জিঙ্ক, খাওয়ার স্যালাইন, বমি হলে বমির একটা ওষুধ আমরা দিয়ে থাকি। আর ডিহাইড্রেশন যদি কভার করা যায় তাহলে বমি এমনিতে বন্ধ হয়ে যায়। বাচ্চা যদি মুখে খেতে পারে তাহলে সে খাওয়া স্যালাইন চালাই যাবে, আর যদি বমি হয় তাহলে খাওয়া স্যালাইন দিতে হবে যদি ডায়রিয়া যদি চলতেই থাকে।
আচ্ছা, আচ্ছা।
আর বাচ্চা যদি একদম দুর্বল হয়ে একদম নেতিয়ে যায়, সেক্ষেত্রে তখন আপনি হসপিটাল তাকে পাঠাইতে হবে, তখন হয়তো তার আইভি স্যালাইন দরকার হইতে পারে। আর জ্বরের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক আসলে সেটা রুগী দেখেই নির্ধারণ করতে হয়, তার কাশি আছে কিনা, বুকে কোনো প্রবলেম আছে কিনা, এগুলা যাচাই বাছাই করে তারপরে অ্যান্টিবায়োটিক নির্ধারণ করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সেক্ষেত্রে আমরা মানে সেফিক্সিম, তারপরে আপনার অ্যাজিথ্রোমাইসিন, কোনো কোনো ক্ষেত্রে সেফট্রিয়াক্সোনও লাগে। বাচ্চারও এটা রোগীর অবস্থার উপর নির্ভর করবে কি দেওয়া লাগে, সেটা তো ফার্মেসি দেওয়া সম্ভব না, সেটা একজন ডাক্তার কাছে দেখাতে হবে, ডাক্তার সেটা নির্ধারণ করবে কি দিতে হবে।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভালো কথা বলেছেন। আচ্ছা, আপনার চেম্বারে কি ধরনের রোগী আসে সাধারণত?
আমার চেম্বারে এখন তো বললাম না, এখন যে সিজন চেঞ্জ, এখন বেশিরভাগই হলো জ্বর, সর্দি, কাশি এগুলো নিয়ে আসে, ডায়রিয়া নিয়ে আসে। বিশেষ করে জ্বর, সর্দি, কাশি এখন বেশি। তারপরে কোনো কোনো ক্ষেত্রে নিউমোনিয়া হচ্ছে। নিউমোনিয়া আপনার আমাদের দেশের মায়েরা যেটা করতেছে সেটা হলো একটু জ্বর আসলে মনে হয় যে বাচ্চাকে আরো জামা কাপড় দিয়ে আপনার 3-4টা জামা কাপড় পরায়, তো যার কারণে টেম্পারেচার আরো বেড়ে যায়, শরীর ঘামায়, আরো ঠান্ডা লাগে বেশি।
জি।
তো পরামর্শ দিতে হবে, এখন তো একটু গরম পড়তেছে, আপনার সাধারণত গরম বেশি হলে বাচ্চাকে ফ্যানের নিচে রাখতে হবে, মানে একটা টেম্পারেচার অনুযায়ী আর কি।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তখন দেখা যাচ্ছে জ্বরের উপরে আরো জামা কাপড় দিয়ে কম্বল দিয়ে শোয়া রাখে, তখন বাচ্চা ঘামায় যায়, ঘামায় গেলে কি হয়, আরো ঠান্ডা লাগে। ওটা একটু বলতে হবে গার্ডিয়ানকে বুঝায়, ঠিক আছে?
জি, জি। আপনার চেম্বারটা একটু পরিচিতি বলবেন? আপনার চেম্বারটা বেশ, আমরা যখন যাই দেখি আপনার চেম্বার মাশাআল্লাহ বেশ সুন্দর, আপনার
আমার চেম্বার তো আপনি চিনেন যেহেতু আপনার এলাকার, এটা হলো চন্দ্রগঞ্জ পূর্ব বাজার স্কুল মার্কেট, সিএনজি স্ট্যান্ডের সাথে নুরজাহান মেডিকেল সেন্টার।
জি। আচ্ছা।
ডাক্তার জনি নামে মোটামুটি আমি পরিচিত, ডাক্তার জনি নামে সবাই চিনেন।
জি। আচ্ছা।
দীর্ঘদিন সেখানে আছি। আপনার এখন রমজান, তো রমজানে এখন চেম্বার করতেছি 2টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা, টাইম শিডিউল চেঞ্জ করে ফেলছে। রমজানের পর সাধারণত আপনার কখন বসে?
রমজানের পর আমি সাধারণত যে 3টা 4টা থেকে রাত 8টা পর্যন্ত বসি
জি। হ্যাঁ, না আমরা দেখি আপনার রোগীরা আপনার প্রতি খুব আন্তরিক, আপনার সাথে কমিউনিকেশন করে আপনার চেম্বারে আসে।
এখানে।
আপনি না থাকলে কিন্তু তারা খুব হতাশ হয়ে যায় এবং পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে তারা। এদিক দিয়ে খুব ভালো লাগলো, ভালো লাগে। আপনার চেম্বারে তো সকল কোম্পানি আসে, তাই না? তারা কি ধরনের সাধারণত আপনার কাছে কিভাবে সেবা নিতে আসে কোম্পানিরা, বিভিন্ন কোম্পানিরা যখন আসে?
কি ওষুধ কোম্পানি?
জি, জি, ওষুধ কোম্পানি।
ওরা তো ভিজিট করতে আসবে, ডাক্তার তো চেম্বারে ভিজিট করতে আসবে। অনেক কোম্পানি আসে, আবার টপ 10 কোম্পানি গুলাই বেশি আসে।
আচ্ছা, আচ্ছা, যা হোক, আপনার নুরজাহান মেডিকেল সেন্টারের জন্য আমাদের অবশ্য দোয়া থাকলো। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের নোয়াখালী বৃহত্তর অঞ্চলে আছেন, বিশেষ করে চন্দ্রগঞ্জ, ছয়নি, জুগিখালী, তারপরে আমিন বাজার বা চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার, হাদারগড়, সাদারগড়, এদিকে যারা আছেন তারা অবশ্যই চন্দ্রগঞ্জ পূর্ব বাজার বাস স্ট্যান্ড নেমেই একদম বুড়ো মসজিদের সাথে
না, আপনার এলাকা থেকেও রোগী আসে, ছয়নি থেকেও প্রচুর রোগী আসে আমার এখানে।
রোডের দিকে, হ্যাঁ, চেঞ্জ স্টেশনে নুরজাহান মেডিকেল সেন্টারে আপনারা ডক্টর জনির সাথে দেখা করতে
আপনার রাজগঞ্জ, কোরআন ছায়ানি, তারপরে দাসেরহাট।
ছয়টার দিকে অনেক রুগী আসে, দাসেরহাট, হ্যাঁ ওদিকে অনেক রুগী আসে আপনাদের।
হুম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা অনেকে আমাদের লাইভে জয়েন করেছেন। ভাইয়া এমবিবিএস কোন জায়গা থেকে পড়ছেন? আপনাকে একজন দর্শক জানতে চেয়েছে আপনি কোন জায়গা থেকে পড়াশোনা করেছেন জানতে চাচ্ছে আর কি।
আমি নোয়াখালী ম্যাটস থেকে 4 বছর ডিপ্লোমা কোর্স করেছি। এরপরে আবার সদর হসপিটালে আমি 2 বছর ছিলাম অতিরিক্ত। তারপরে আমি বর্তমান সরকারি চাকরি করতেছি বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় 17 বছর।
জি, অনেক দীর্ঘ সময় ধরে আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভে জয়েন করছেন, আসছেন, আবার ছেড়ে যাচ্ছেন, নতুন করে যারা জয়েন করছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক বেশি সহযোগিতা করবে। প্রিয় দর্শক, এই রমজানের সময় আপনারা এই দীর্ঘ সময় আমাদের লাইভে আমাদের সাথে একত্রিত হয়েছেন, আপনাদের কষ্ট হচ্ছে, আমরাও আপনাদের সাথে একটা মধুর সময় কাটাচ্ছি। আপনারা লাইভে জয়েন করছেন বলে আমরা কথাটা দীর্ঘায়িত করি। আপনাদের কোনো সোনামণি যদি থেকে থাকে, শিশুরা যারা হয়তো বা নিউমোনিয়া ভুগছেন, জ্বরে ভুগছে, কদিন পর পরে জ্বর আসে, বাত জ্বর একটা আসে, যেমন রাতের বেলা জ্বর আসে, সকালে উঠে দেখে শিশুদের মুখের দুই পাশ অথবা ছোট ছোট এরকম ফোসকা ফুটে যায়, এটা কেন হয়?
গা হয়ে যায় দুপাশে।
কারণটা কি? হ্যাঁ হ্যাঁ, মানে দিনের বেলা জ্বর থাকে না, কিন্তু রাতের বেলা জ্বর আসে, 7-8 দিন 10 দিন এরকম থাকে, কিন্তু দিনে জ্বর থাকে না। কেন হয় শিশুদের ক্ষেত্রে একটু বলবেন?
এটা আসলে ওই মা, বাচ্চার মারা বলে আর কি যে মুখে জ্বরের কারণে মুখে জ্বরলা উঠতেছে, দুই পাশ ফেটে গেছে, বেশিরভাগ এই কথাটাই বলে। দেখা যায় কোনো জ্বর নাই, কিন্তু দুই পাশে গা আছে, ঠিক আছে, মুখের ভিতরে আছে, মুখের ভিতরেও থাকে।
জি,
এটা সাধারণত কিছু আছে ভিটামিনের অভাবে হয়, আর কিছু আছে ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়।
আচ্ছা আচ্ছা
দুটো কারণে হয়, ওটা দেখলে বোঝা যায় আর কি যে কোনটা কিসের কারণে হয়েছে, ওই হিসাবে ট্রিটমেন্ট করতে হয় আর কি।
আচ্ছা। কিছু বাচ্চা আছে আপনার অতি অতি দুষ্ট, 2-3 বছরের বাচ্চা থাকে খুব
আর যদি আবার আরেকটা হয় ভাইরাস, বর্তমানে যেগুলো হচ্ছে যে ভাইরাস জ্বর, সিজনাল ভাইরাস জ্বর, এগুলো এই জ্বরের সাথেও কিন্তু মুখের ভিতরে কিন্তু আপনার র্যাশ হয়ে যায়, দেখবেন যে লাল ছিল হয়ে যায় জিহ্বা এবং কি ঠোঁট, বাচ্চা খেতে পারে না।
জি,
তো এটা অবশ্য ওটা জ্বর কমার সাথে সাথে আস্তে আস্তে চলে যায়।
আচ্ছা আচ্ছা। চুলকানি, যে বাচ্চাদের বেশি বেশি চুলকানি হয়, মা বাবারা খুব লুতি উঠে বলে সারা শরীরে জ্বর বা চুলকানি হয়, এক্ষেত্রে কি করা যায়? আপনারা কি পরামর্শ দিয়ে থাকেন?
চুলকানি এটা বেশিরভাগ এখন যেটা দেখা যাচ্ছে সেটা হলো আপনার স্ক্যাবিস, ঠিক আছে, স্ক্যাবিসটাই এখন বেশি দেখা যাচ্ছে। আর হলো আপনার কিছু আছে অ্যাটোপিক ডার্মাটাইটিস আছে কিছু।
জি, আচ্ছা,
স্ক্যাবিস বেশিরভাগই বাচ্চাদের হয়, ফ্যামিলির একজনের থাকলে এদের একজন থেকে অন্যজনের ছড়ায়। তো এটা সাধারণত ফ্যামিলির সবাই যদি একসাথে ট্রিটমেন্ট নেয় তাহলে এটা ভালো হয়ে যায়।
জি।
ভালো হয়ে যায়। আচ্ছা, অর্থাৎ স্ক্যাবিস বা চুলকানি শিশুদের হলে ফ্যামিলি সবাই মিলে ট্রিটমেন্ট নেওয়াটাই সবচেয়ে বেটার।
হুম, বেটার। হ্যাঁ, তাহলে আপনি যদি একজনের ট্রিটমেন্ট করেন বাকিদের না করেন তাহলে কিন্তু হবে না, তাহলে একজন থেকে আবার ওই ওনাকে আবার ধরবে। এই জন্য সবার ট্রিটমেন্ট একসাথে করতে হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে তো কৃমির সমস্যা প্রচুর দেখা দেয়, এক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা, কি সাজেস্ট করে থাকেন কৃমি প্রবলেমের কারণে বাচ্চাদের?
কৃমি সাধারণত আপনার বাচ্চাদের হয়, এটা আপনি কৃমির ওষুধ জিজ্ঞেস করবেন তার প্রবলেম কি হয়, ঠিক আছে? বাচ্চাদের বিশেষ করে আপনার পায়খানা রাস্তায় চুলকায়, প্রস্রাবের রাস্তায় চুলকায় বেশি, যদি তাদের আবার দেখা যায় যে ছোট ছোট কৃমি বের হয়, এ ধরনের হিস্ট্রি যদি থাকে তাহলে তাকে কৃমির ওষুধ বয়স অনুযায়ী তাকে কৃমির ওষুধ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কৃমির ওষুধ কি আমার মানুষ অনেক সময় বলে গরমকালে কৃমির ওষুধ খেতে নেই বাচ্চাদের ক্ষেত্রে, এটা কি আসলে সত্য?
না না, কৃমির ওষুধ সবসময় খাওয়া যায়, গরম আর শীত বলে কিছু নেই।
সময়টা কত? হ্যাঁ,
আপনার কৃমির ওষুধ সবসময় খাওয়া যায়, গরমেও খাওয়া যায়, শীতেও খাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা, কে যারা বাচ্চাদেরকে অ্যালবেন্ডিএস বা সিরাপটা খাওয়ায়, এই নিয়মটা কি এটার ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে?
অ্যালবেন্ডিস সিরাপ যদি বয়স যদি 2 বছরের উপরে হয়, 2 বছর হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে অ্যালবেন্ডিস ট্যাবলেট দিতে পারেন একটা। এরপরে এক সপ্তাহ, আজকে একটা খেলে এক সপ্তাহ পর আবার আরেকটা খাবে ট্যাবলেট। আর যারা ট্যাবলেট খেতে পারে না তাদের ক্ষেত্রে সিরাপও একই নিয়মে এক সপ্তাহ পরে দ্বিতীয় ডোজটা খাবে।
আচ্ছা,
প্রথম ডোজ আজকে খেলে এক সপ্তাহ পর আবার দ্বিতীয় ডোজটা খাবে, ঠিক আছে? এটাও 2 মাস পর পর খাওয়া যায় বা 3 মাস পর পর খাওয়া যায়, প্রবলেম থাকলে আর কি।
খাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলাস বা মেবেন্ডাজল যে গ্রুপের, এগুলি কিভাবে বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া হয়?
হ্যাঁ,
বড়দের ক্ষেত্রে যে এগুলির ক্ষেত্রে
সোলাস তো সাধারণত 3 দিন, 3 দিনের ডোজ সোলাস যেটা সেটা।
একটানা 3 দিন খেয়ে যেত না?
হ্যাঁ, 3 কনসিকিউটিভ ডেজ এটা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা খাওয়ার আগে পরে কোনো পার্থক্য আছে, ইয়ে আছে, নিয়ম আছে?
এটা সাধারণত আমরা খাওয়ার 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে খেতে বলি আর কি। আর বিশেষ করে আমরা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে রাতে ঘুমানোর আগে খাওয়াই ঘুম পাড়াইলে ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম নোয়াখালী উপজেলা বেগমগঞ্জ থানার স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র ডক্টর মোক্তার হোসেন জনি। ওনার সাথে আমরা শিশুদের নানাবিধ সমস্যা নিয়ে আমরা কথা বলেছি। আমি অনেকগুলো বিষয় নিয়ে জানতে চেয়েছি, উনি চমৎকার ভাবে আমাদেরকে সেগুলোর অ্যান্সার দিয়েছেন, সমস্যার সমাধানের কথা তিনি বলে দিয়েছেন। আশা রাখি আপনারা যারা লাইভে ছিলেন দীর্ঘ সময় ধরে, আপনাদের প্রতি উপকারে আসবে। আপনাদেরই অনেকেরই কিন্তু শিশু সন্তান রয়েছে, হয়তো নিজের সন্তান না হলেও নিজের আত্মীয় স্বজনের ভাগ্না ভাগ্নি রয়েছে, ভাতিজা রয়েছে। তাদের ক্ষেত্রে আপনাদের এই ডক্টর জনি সাহেবের যে পরামর্শগুলো শিশুদের নানাবিধ সমস্যা রোগ বালাই নিয়ে, সেটা অবশ্য আপনাদের উপকারে আসবে আমরা বিশ্বাস করি। আপনারা চাইলে আমাদের এই লাইভের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ডক্টর সাহেব এখন আমাদের সাথে আছেন, আপনাদের প্রশ্ন তিনি খুব সহজে দিতে পারবেন।
এবং আমরা গত সপ্তাহ কিন্তু চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে আলাপ করেছিলাম। ভাইয়া, এখানে একজন লিখছেন আহসান মোহাম্মদ তানিম ভাই, তিনি লিখেছেন 9 বছরের বাচ্চার অ্যাডিনয়েডের সমস্যা, 3 বছর বয়স থেকে ভুগছে, আগে বছরে 10-12 বার ভুগতো, এখন 4-5 বার ভুগে। 9 বছরের পর থেকে কি অ্যাডিনয়েডের সাইজ কমে আসতে পারে?
প্রশ্নটা বুঝে নাই, কি বলছিলেন?
আমার এখানে একজন কমেন্টস লিখে, তিনি হলেন আহসান মোহাম্মদ তানিম, তিনি বলছেন তার বাচ্চার বয়স হলো 9 বছর, সমস্যা হলো অ্যাডিনয়েডের সমস্যা। 3 বছর বয়স থেকে সে এই অ্যাডিনয়েড একটা রোগ বা ওই রোগটাতে তিনি ভুগছে।
অ্যান্ড
তো আগে বছরে 10-12 বার মতো এই প্রবলেমটা বাচ্চাটা ফেস করতো, 10-12 বার হতো অ্যাডিনয়েড প্রবলেমটা। তো এখন একটু কমে আসছে, 4-5 বার ভুগে। আগে 10-12 বার হতো, এখন বাচ্চাটা 4-5 বার ভুগে। তো বাচ্চার বয়স যেহেতু 9 বছর, তো 9 বছর পর থেকে কি অ্যাডিনয়েডের সাইজ কি কমে আসবে, ধীরে ধীরে কমে আসতে পারে?
বমি বমি হয়?
মানে অ্যাডিনয়েড মানে কি নাকের অ্যাডিনয়েড আর কি, নাকের ওই যে ভিতরে মাংস বা এটা হয় সেটা।
অ্যান্ড্রয়েড না এডিনয়েড? এটা সাধারণত আপনি যেহেতু এর বিষয়, নাক কান গলার বিষয়, ঠিক আছে, এটা একজন ইএনটি ডাক্তার দেখালে বেশি ভালো হয় আর কি।
জি জি, ইএনটি ডাক্তার দেখালে বেশি ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেরেঞ্জাল টনসিল আর কি, এটা ফেরেঞ্জাল টনসিল যেটা আছে না, যে ভিতরে নাকের ভিতরে, জি জি হ্যাঁ
টনসিল, টনসিলের প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টনসিলের প্রবলেম। এক্ষেত্রে তো ট্রিটমেন্টের ক্ষেত্রে তো সাধারণত অ্যান্টিবায়োটিক যেটা অ্যামোক্সিসিলিন গ্রুপে বা দেওয়া হয় বা আইবুপ্রোফেন দেওয়া হয়, তাই না?
টনসিলাইটিস, না, টনসিলাইটিস সাধারণত একটা হলো অ্যাকুইট টনসিলাইটিস আর একটা হলো ক্রনিক টনসিলাইটিস, দীর্ঘমেয়াদী যেগুলো হয় আর কি, বারবার যেটা হয়, দুটো দুই রকম আছে। অ্যাকুইট টনসিলাইটিসের ক্ষেত্রে আপনার সাধারণত প্রথম আপনি প্যারাসিটামল দিবেন, এরপরে আপনার গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করবে। হ্যাঁ, এতে যদি কমে যায় তাহলে তো কমলো, আর যদি না কমে তাহলে সেক্ষেত্রে যে অ্যান্টিবায়োটিক দিতে হয়। আর ক্রনিক টনসিলাইটিসের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে যদি দেখা যাচ্ছে যে আপনার টনসিল ওষুধ খাওয়ার পরেও স্বাভাবিক পর্যায়ে হচ্ছে না, বাচ্চার খেতে প্রবলেম হয়, একদম বড় বড় হয়ে যায়, সেক্ষেত্রে তখন যে এটা আপনার অপারেশন করে ফেলে, টনসিলেক্টমি করে ফেলে ইএনটি ডাক্তাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বেশিরভাগ অনেকে আছে ঠান্ডা জ্বরে, বাচ্চাদের বেশিরভাগ হয় ঠান্ডা জনিত কারণে, অনেকে আইসক্রিম খায় বেশি, ফ্রিজের ঠান্ডা পানি, গরম থেকে এসে ফ্রিজের ঠান্ডা পানি খায়, তখন আপনার টনসিলের প্রবলেমটা বেশি হয়, গলা ব্যথা করে।
তানিম সাহেব, আশা রাখি আপনি বুঝতে পারছেন ডাক্তার সাহেব।
হুম হুম।
তো জুয়েল ভাই,
তো ঠিক আছে ডাক্তার সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
অনেক রাত হয়ে গেছে, একটু পরে আবার সেহরি খাওয়ার জন্য উঠতে হবে। আমাদের অনেক ভক্ত শ্রোতা আমাদের সাথে জয়েন করেছেন, আমরা ছেড়ে যেতে চাচ্ছিলাম না, কিন্তু যেহেতু সেহরি খেতে হবে, সময়টা সংক্ষিপ্ত হয়ে আসছে। আপনিও ক্লান্ত রোগী দেখে বাসায় ফিরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যদি কোনো একদিন সময় সুযোগ হয়, অবশ্যই আপনি আমাদেরকে আপনার মূল্যবান সময় দিবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকেও, ভালো থাকবেন। চেম্বারে অবশ্যই আসবেন।
প্রিয় দর্শক, আপনারা আমাদের লাইভে জয়েন করার ধন্যবাদ। আপনারা অবশ্যই আমাদের লাইভে যারা আনসাবস্ক্রাইব করেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই নিশিরাতে আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।